হ্যালো বন্ধুরা, গুড morning. আমি এখন রোদে ব্যালকনিতে বসে চা আর সঙ্গে চিড়ে ভাজা খাচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, যে চিড়ে ভাজাটা রয়ে গেছে সেটাই টুকটুক করে বসে বসে রোদে খাচ্ছি। শীতকালে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? আর মামাম স্কুলে গেছে, অনেকদিন পর মামামের আজকে স্কুল খুললো, প্রায় এক সপ্তাহ পর। ওই আমাদের এখানে মেলা হচ্ছে বললাম না, সেই মেলার ছুটি ছিল, এক সপ্তাহ পর আজকে স্কুলে গেল। আর
সকালবেলায় মামামকে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, মামাম খেয়ে চলে গেছে। এমনিতে তো সকালে ভাত খায় না। কালকে রাতে আমরা হোটেলে গেছিলাম, ওর বান্ধবীর বার্থডে ছিল, শুধু একটা রুটি খেয়েছিল। তার জন্য ভাবলাম যে আজকে সারাদিন এই টিফিনে যদি টিফিন না খায়, তার জন্য কটা ভাত রান্না করে খাইয়ে দিয়েছিলাম। আর অল্প কটা ছিল, এই যে এখন আমি নিয়েছি, আমি খাবো। আর কালকের কপির ঘন্ট
কালকের কপির ঘন্ট ছিল, মাছের মাথা দিয়ে করেছিলাম, এখন আমি গরম করে নিচ্ছি। আর এই যে ভাত খাবো, হয়ে গেছে।
গরম
তো চলো একটু তুলে নি থালায়। এতটা রয়ে গেল দেখো, আমার বড় খেলো না, না খেয়ে চলে গেল। দেখো কতটা এখনো রয়েছে। এখন বাজে দুপুর 12:30, ঘড়িতে দেখতেই পাচ্ছ। এখনো কিন্তু এত ঠান্ডা লাগছে, দেখো চাদর আমি কিন্তু গায়ে দিয়েই রয়েছি, খুলেছিলাম কিছুক্ষণের জন্য, আর এত ঠান্ডা লাগছে দিয়ে আবার চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, আজকে ডিম রান্না করব। তো এই যে ভাত বসিয়ে দেখো, এখানে ভাত হচ্ছে, এখানে ডিম সেদ্ধ করতে বসিয়েছি। আর এই যে আমের টক করব, আমার বরের আবার আমের টক নাহলে হয়ই না। আর এই যে লাউ রয়েছে, লাউটা ঘন্ট করবো বড়ি দিয়ে। ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে এর ভেতরে একটু ঠান্ডা জল দিয়ে ডিমগুলোকে ছুলে নিচ্ছি। তিনটে ডিমই ছিল জানো তো, আরেকটা দিলে ভালো হতো, তাহলে মামামের রাতের বেলায় হয়ে যেত। তিনটেই ছিল, তো তিনটেই সেদ্ধ দিয়ে এখন রান্না করছি। আর ডিম ছুলতে আমার তো হেভি লাগে, তোমাদের কাদের কাদের ডিম ছুলতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভাত হয়ে গেছে, নামিয়ে নিলাম। নিয়ে এই যে এখন ডিম ভাজবো। আর আজকে জানো তো সাদা তেলে রান্না করছি, সর্ষের তেল শেষ হয়ে গেছে। বরকে বলেছিলাম কালকে আনার কথা, কিন্তু ওর মনে ছিল না, তার জন্য সাদা তেল দিয়েই রান্না করবো আজকে। সাদা তেল দিয়ে রান্না করলে আমার ভালো লাগে না, আমি সর্ষের তেল দিয়েই রান্না করি। সাদা তেলটা থাকে ওই কখনো যদি ভাজাভুজো করি তাহলে সাদা তেলটা দিয়েই করি। তো তারপরে এই যে ডিমের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, একটু শুকনো শুকনো করেই করেছি। আর করব হচ্ছে লাউ ঘন্ট করবো বড়ি দিয়ে। তো এই যে কটা বড়ি নিয়ে ভেজে নিচ্ছি, একদম অল্প অল্প করে বড়িগুলো খাচ্ছি জানো তো, কারণ কি বলো তো, অল্প জিনিস মানে রেখে খেতে বেশি ভালোবাসি। আর বিশেষ করে আমাদের এখানে যেগুলো পাওয়া যায় না, তো তার জন্য ভীষণ পরিমাণে আফসোস হয় আর কি। তো রান্নাবান্না দেখো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, লাউ ঘন্টটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে যে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর হচ্ছে বাসন মেজে স্নান করতে যাব, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2:30 মতো বাজে।
আজকে বেসিংয়ের মধ্যে অনেকগুলো বাসন হয়ে গেছে, রান্না করতে করতে অর্ধেকের বেশি বাসন ধোয়া হয়ে যায়, শুধু ওই কড়াইটা থাকে আর গ্যাস ওভেনের যে ঝিকগুলো সেগুলো থাকে। কিন্তু আজকে আমি একটু টাইম পাইনি, তার জন্য আর ধুইনি। আর দেখো যেদিনই বেসিংয়ের মধ্যে গাদা বাসন হয়ে যায়, ধোয়ার পরে ঠিক জলটা পুরো বেসিং ভরে যায়। তারপরে এই যে হাত দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে জলটাকে ভালো করে নামিয়ে নিলাম, নেওয়ার পরে বেসিংটা ভালো করে এই যে পরিষ্কার করে নিচ্ছি। স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিলাম। এই দেখো, আর ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না বলো?
কে আসলো দেখি তো?
এর মধ্যে সবগুলো এর মধ্যেই রয়েছে যেগুলোর মধ্যে ছিল।
পেয়েছে স্কুল ব্যাগ?
কত বই, কত ব্যাগ, সব নোটবুক।
ম্যাম কোথায় রেখেছিল ব্যাগটা?
কে জানে ম্যাম।
তুমি স্কুলে গেলে ম্যাম তোমাকে দিল?
হ্যাঁ,
এই বইটা ছিল, এই বইটা ছিল,
অনেকগুলো বই ছিল এর ভেতরে।
তিনটে বই ছিল,
তিনটে না, অনেকগুলো।
তিনটে ছিল।
এর মধ্যে ভরে লিখছিলাম,
আরো ব্যাগের মধ্যে রেখেছো?
হুম,
লিখতে লিখতে ক্লোথ ব্যাগে ভরতে মনে ছিল না, তার জন্য এর মধ্যেই রাখা।
আচ্ছা ঠিক আছে, নাও চেঞ্জ করে নাও, আবার পড়া আছে।
আচ্ছা ঠিক আছে।
জল এনে দিয়ে বর চলে গেল। পুরো দরজাটা দিয়ে রাখলাম, পাপুস দিয়ে দরজাটা বাঁধিয়ে রাখি, নাহলে আমি শোবো, মামাম এসে বেল বাজাবে, আর শুলে পরে আর একবার উঠতে ইচ্ছে করে না। দরজার গোড়া এইভাবে দিয়ে রেখেছি, মামাম আসলে পরে ঠেলা দিলে পরে দরজাটা খুলে যাবে। এইটুকুনি ফাঁকা আছে, এই দেখো। তো চলো আমি একটু গিয়ে শুই।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দিলাম আর চা করলাম, চা করে এই যে ফ্লাক্সে রেখে
এই যে চা করেছি, করে ফ্লাক্সে রেখেছি, কারণ দুপুরবেলায় খাওয়ার সময় বর বলে গেছে যে সন্ধ্যার সময় ঘরে আসবে, তার জন্য ও আসুক তারপরে আমরা খাবো চা। আর এই যে মামামের দুধ গরম করে থালায় ঢালে ঠান্ডা করতে দিয়েছি, ও খেয়ে ড্রয়িং ক্লাসে যাবে, তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য থালায় ঢেলেছি।
মাম্মাম টিউশন থেকে এসে গেছে নিজেই খেলা করতে, দেখি এই পাশে ডাকি পায় নাকি ব্যালকনি থেকে।
এই সুদি, এদিকে আয়, দুধ খেয়ে যা, তাড়াতাড়ি আসো। ওই যে মাম্মাম ড্রয়িং ক্লাস আছে। কেন? ওর বান্ধবীর কাছে শুনতে গেল ড্রয়িং ক্লাস আছে কিনা, বলছে তো 4 দিন ছুটি। দেখি রাখবি রাখবি, ड्राइंग क्लास नहीं है क्या? क्यों?
छुट्टी किस लिए पता नहीं क्या? गोवा जा रही है क्या? ठीक है ठीक है যাও। তা দুধটা তো খেয়ে যাবি, দুধ খেয়ে চলে যাবি, চলে আসো। দুধ ঠান্ডা করতে দিয়েছি সবাই। এ রাখবি हमारे घर आजा आजा। हाँ
কৃষ্ণ ভিডিও, কৃষ্ণ কি ভিডিও देखना भाभी, देखो श्रुति का मुझे लगा है।
कैसे लगा इधर अनु?
হ্যাঁ, ও পড়ে গেছিল,
পড়ে গেছিল, ধাক্কা লেগেছিল?
ধাক্কা না, আর আগুনে লেগেছে এখানে, আমারও আঙুলে লাগলো।
রাখবি তোমার কি করে লাগলো?
তিন দিনে একদিনে, তিনজনকে একদিনেই লেগেছে।
নাও দুধ নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। খেলা করতে করতে পড়ে গিয়ে অনুর পায়ে কতটা কেটে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট।